কে জিতবে? কে জিতবে? এমার কি করবে?
হেরে যাবে মনে হচ্ছে, হেরে যাবে মনে হচ্ছে।
কি কেন পাওয়ার জিতে যাবে তাই তো?
পাঁচ জিতে হবে, এবার হেরে হবে।
তো বন্ধুরা আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম কাঁঠালবেড়ে, যেখানে স্মৃতি রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসছে পূর্ব মেদিনীপুর থেকে, মানে সুনাম ধরবো একটি সেটআপ, সেটি রয়েছে পাওয়ার মিউজিক। আর রয়েছে দক্ষিণ 24 পরগনা দুটি সেটআপ, যেমন রয়েছে এমআর মিউজিক আর রয়েছে জিএস মিউজিক। তারা তিনটি সেটআপ কেমন কি কাঁঠালবেড়ে চলছে সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা চলে এলাম, সামনে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক। এটা কোথায় রয়েছে? এটা কাঁঠালবেড়েতে দেখতে পাচ্ছ 4 পিস চলে এসছে পাওয়ার মিউজিক এই মুহূর্তে। আর সামনে রয়েছে পাওয়ার মিউজিক। আর কপিস বক্স হচ্ছে দেখাবো অবশ্যই। সামনের দিকে যাওয়া যাক, পাওয়ারের দিকে ফোকাস। সামনে এসে বন্ধুরা দেখতে পাচ্ছি পাওয়ার মিউজিকের 4 পিস বক্স রয়েছে, আর ডাইনামিক ভার্সেস পপ বেস রয়েছে দেখতে পাচ্ছ। আর উপর র্যাক ফ্যাক সাজিয়েছে পাওয়ার মিউজিক। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পাওয়ার মিউজিকের বেস রয়েছে, পাওয়ার মিউজিক। আর পাওয়ার মিউজিক কি বলে, যেখানে পাওয়ার মিউজিক চলে সেখানে পুরো আগুন জ্বলে। আর এই দেখতে পাচ্ছ ডাইনামিক মিড রয়েছে 2 পিস, আর 4 পিস রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর পাশে র্যাক ফ্যাক রয়েছে, আর সেই সাইডে মেশিন রয়েছে। চলো মেশিনের দিকে যাওয়া যাক। বন্ধুরা এই মুহূর্তে পাওয়ার মিউজিক শুরু করলো কাঁঠালবেড়িয়াতে। দেখতে পাচ্ছ সামনেই পাওয়ার মিউজিক 4 পিস চলে এসছে এখানটায় পুরুষোত্তমপুর থেকে। আর এই মুহূর্তে টেস্টিং শুরু করলো পাওয়ার মিউজিক, দেখতে পাচ্ছ তোমরা। এই রয়েছে বন্ধুরা পাওয়ার মিউজিকের ডিজি দেখতে পাচ্ছ। কত কেবি ডিজি আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। মা রক্ষাকালী ডিজি রয়েছে দেখতে পাচ্ছ। আর এই ডিজি রয়েছিল সেই সম্ভবত নীলাচল মহাপ্রভুর সামনে বোধ হয়। আর সেই ডিজি চলে এসছে আমাদের পাওয়ার মিউজিককে পাওয়ার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ এটা রয়েছে সম্ভবত 82 কেবি ডিজি হলে হতে পারে। আর এই রয়েছে ডিজির নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে দুখানা, অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এই রয়েছে ডিজির মানে ফুল ডিটেলসে বললাম। আর পাশে রয়েছে পাওয়ার, আর ডিজিটা বিরাট মাপের ডিজি রয়েছে। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক ব্যাক সাইডে রয়েছে। আর ডিজি দাদাভাই রয়েছে। আর দাদাভাই কবে আসা হলো? কবে আসা হলো?
কাল বইকালে,
আর কদিন থাকবে?
কালকে চল যাবে।
কাল চলে যাবে। আর এই ডিজিটা কবে চলে এসছে? ডিজিটা কবে চলে এসছে?
আর এই ডিজিটা কত কেবি হলে হতে পারে? কত কেবি ডিজি রয়েছে? 125 কেবি ডিজি, তাই তো? তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে পাওয়ার মিউজিকের মেশিন সামনে চলে এসছে। আর দেখতে পাচ্ছি দুখানা CA20 চলছে, আর একখানা এক্সট্রা রয়েছে দেখতে পাচ্ছ। আর নিচে রয়েছে স্টেবিলাইজার 1 2 3, 3 পিন রয়েছে। আর পাওয়ার মিউজিকের স্পেশাল ডট পেটি রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। ওম মিউজিক ব্যবহার করে পাওয়ার মিউজিক। এই রয়েছে ডট পেটি। আর ওপরে রয়েছে দেখো র্যাক, কি বুদ্ধি রয়েছে দেখো র্যাকের জন্য। আর মেনলি ব্যবহার করে আউজার র্যাকের জন্য। আর এটি রয়েছে ATI 4K 4000 করে দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে পাওয়ার মিউজিকের সেই ভাইরাল নিউ মেশিন ATI 10,000 plus দেখতে পাচ্ছ, 1 2 3 পিস রয়েছে। আর এবারে হচ্ছে স্টেবিলাইজার। আর অপরা দাদা রয়েছে পাওয়ার মিউজিক। আর কজন চলে এসছে এখানে?
আজকে।
হ্যাঁ, আর কজন এসছে, কজন স্টাফ রয়েছে?
আজকে। কজন? চারজন।
চারজন। তাহলে কদিন থাকবে এখানে বক্স?
একদিন বেড়ায় একে, আজকেই লাস্ট।
আর দাদার কি নাম রয়েছে?
শিবাস।
আর এখানের পর কোথায় পূর্ব মেদিনীপুরে ফিল্ড রয়েছে আপাতত?
জল ঢালা ফিল আছে।
জল দাদা, তাই তো, ফুল সেট আপ।
ফুল সেটা।
দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর দক্ষিণ চব্বিশ পরগনার এইখানে কতবার আসা হলো দাদার?
কি বলছো?
দক্ষিণ চব্বিশ পরগনার কতবার আসা হলো এইখানে? না এই বছর প্রথম?
এই প্রথমবার এলাম।
এই প্রথম, তাই তো। দাদার কমিটি দাদারা কেমন? কমিটি দাদাভাইটা কেমন রয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এটি রয়েছে এমআর মিউজিক, আর চলে এসছে এখানে কম্পিটিশান করার জন্য, পাওয়ারের সাথে কম্পিটিশান হবে এমআর মিউজিকের। আর এখানে রয়েছে এমআর মিউজিকের 5 পিস বক্স, তোমরা দেখতে পাচ্ছ 1 2 2 পিস বেস রয়েছে আর 3 পিস মিট। আর এমআর মিউজিকের লোগোটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এই হলো এমআর মিউজিক। আর এই মুহূর্তে লাইটিংয়ের কাজ ফাজ চলছে এমআর মিউজিকের, তোমরা দেখতে পাচ্ছ এমআর মিউজিকের এই লুক রয়েছে, 5 পিস বক্স নেই, পাওয়ারের সাথে কম্পিটিশান হবে এমআর মিউজিক, তোমরা দেখতে পাচ্ছ। আর এবারে একবার হালকা করে মেশিন কটা দেখিয়ে দিই কী কী মেশিন রয়েছে এমআর মিউজিকের। দাদা লাগলো। আর এ রয়েছে এটিআই এর মেশিন রয়েছে 1200-র, আর স্ট্যান্ডার্ডের মেশিন রয়েছে 1 2 3 পিস রয়েছে। আর এই রয়েছে CA20 MR music 1 2 3, 3 piece CA20 রয়েছে। আর 2 পিস রয়েছে মেগা, 1 2 2 পিস মেগা রয়েছে। আর এই রয়েছে পাশে বক্স, দেখতে পাচ্ছ তোমরা। এই রয়েছে পাশে একটা ভাই রয়েছে, দেখো কেমন লাগছে, ড্রাইভার রয়েছে, ছোট ড্রাইভার। আর ভাই কি বক্স রোডস হবে? ভাই বক্স রোডস হবে? হ্যাঁ, কার সাথে কম্পিটিশান হবে? পাওয়ার সাথে,
খাওয়া জিএস
যে সবার সাথে কম্পিটিশান হবে। আর কে জিতবে?
MM
কে জিতবে? এমআর কি করবে?
হেরে যাবে মনে হচ্ছে, হেরে যাবে মনে হচ্ছে।
কি কেন পাওয়ার জিতে যাবে তাই তো?
পাঁচ জিতে হবে, এবার হেরে হবে।
এমআর কেমন লাগে? এমআর কেমন লাগে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর তাহলে এমআর যেখানে চলে তাহলে সেখানে কি হবে?
আগুন জ্বলবে,
আগুন জ্বলবে। তাহলে পাওয়ার আজ পারবে না তাই তো,
হ্যাঁ, ধুলো করে ধুলো।
ধুলো পড়বে। আর তাহলে শুধু কি হবে? এমআর।
হ্যাঁ,
বাইরে
কেমন লাগছে?
সামনে রয়েছে জিএস মিউজিক, 4 পিসের সাথে দেখতে পাচ্ছ। মাঠে রয়েছে জিএস মিউজিক, দুটি পপ বেস আর দুটি মিন রয়েছে, 18-15 সেটআপ রয়েছে দেখতে পাচ্ছ। সামনে জিএস মিউজিকের সামনে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর কিং এর লোগো দেওয়া উপরে জিএস মিউজিকের।
চলো মেশিন এমপ্লায়ারকে দিয়ে যাওয়া যাক, মোটামুটি কি কি মেশিন নিয়ে এসে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই হলো জিএস মিউজিকের মেশিন সেটা দেখতে পাচ্ছ, 1 2 3 4 পিস সিএন রয়েছে, আর বেসের জন্য 1 পিস রয়েছে এটিআই 10,000 দেখতে পাচ্ছ তোমরা, প্লাস যে প্রো মডেল নতুন যে মেশিন বেরিয়েছে। আর এই রয়েছে জিএস মিউজিকের মেশিন সেটআপ, আর র্যাক চালানোর জন্য 1200 রয়েছে এটিআর, আর স্ট্যান্ডার্ড মেশিন রয়েছে সব র্যাক চালানোর জন্য। আর পর পর রয়েছে তিনখানা স্টেবিলাইজার, আর এই পেশাল রয়েছে ডট পেরি দেখতে পাচ্ছ তোমরা।
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है और वो है।
Musical studio
हाँ तो लीजिए, एक बार फिर से मैं हाजिर हूं आप सभी के बीच अपने न्यू बीट के साथ।
Remix.